বন্ধুদের কারোর নাম্বার মনে থাকলে একটা ফোন করে নিন, ওরাও চিন্তায় আছে নিশ্চয়ই। মেয়েটা ফোন নিয়ে একটা কল করলো। হ্যালো, পৌলমী বলছি। সত্যি বাড়ির লোকেরাও টেনশন করছিল। খুঁজে না পেয়ে পৌলমীর বাড়ি গিয়ে জানিয়ে দিয়েছে ওর বন্ধুরা। বাড়ি শুধু সবাই ব্যস্ত। পৌলমীর ফোনটা পেয়ে ধরে প্রাণ এসেছে। হাজার প্রশ্ন, পৌলমীর ছোট্ট উত্তর কাঁপা কাঁপা গলায়, বাড়ি ফিরে সব বলছি, আমি ঠিক আছি, একটা ফ্যামিলির সাথে আজ ফিরছি, বলেই কল এন্ড। আয়ুষ বলে উঠল, পুরো কথা বলে নিলে পারতেন, ওনারা পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারতেন। বাই the way, আমি আয়ুষ, আয়ুষ রায় চৌধুরী, থাই এয়ারলাইন্সে আর্ট ম্যানেজার। ওখানেই থাকি তিন বছর ধরে। পূজাতে ছুটি নিয়ে এসেছি। বাড়ি ব্যারাকপুর, গভর্নমেন্ট আর্ট কলেজের স্টুডেন্ট ছিলাম। তোমাকে দেখে ডেসপারেট মনে হলেও এখন দেখছি উল্টো, ভিতুর ডিম আর আউটস্মার্টও বটে। পৌলমী আয়ুষের দিকে তাকালো রেগে। শুনুন, তখন থেকে উল্টোপাল্টা বলছেন, হেল্প করেছেন বলে মাথা কিনে ফেলেছেন নাকি? আয়ুষ বলে উঠল, এই মাথার বেশি দাম নয়, কিনলে লস, আমি ফালতু জিনিসে টাকা নষ্ট করি না, বলেই মুখ ঘুরিয়ে মুচকি হাসি দিল, যাতে পৌলমী না দেখে। পৌলমী আরও রেগে গিয়ে বলল, আমার মতো অবস্থায় পড়লে না সব আওয়াজ বেরিয়ে যেত, বেলুনের মতো ঠিক। পুরুষ মানুষ তো, তাই টের পাচ্ছেন না। আয়ুষ বলে উঠল, আমি তো আর যেচে লোকের পেছনে কাঠি দিতে যাই না, আমি জানি কাঠিটা বাই চান্স ভেঙে গেলে আমার কপালেই ব্যথা জুটবে। পৌলমী বিরক্ত হয়ে পড়ল, আপনি কি বলতে চান আমি ছেলেগুলোর সাথে কাঠিবাজি করেছি? আপনি জানেন আমি ওদের শুধু জিজ্ঞেস করেছি মণ্ডপের রাস্তাটা কোন দিকে, আমি হারিয়ে গেছি। ছেলেগুলো আমায় যা সব বলল আর যা সব অসভ্যতা করছিল, আমার জায়গায় থাকলে বুঝতেন। আপনার সাথে একটু ঝগড়া করেছি বলে খুব বাজে মেয়ে মনে হচ্ছে, তাই না? আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, যেরকম ভাবছেন সেরকম নই। এটা আমার প্রথম একা বেরোনো বন্ধুদের সঙ্গে এত দূরে, আমি সল্টলেকের বাইরে বেশি দূরে যাইনি কোনোদিন। আয়ুষ পৌলমীর কথাগুলো শুনতে শুনতে ওর দিকে তাকিয়ে মুচকি হাসছিল। ও কে, আমার ঘাট হয়েছে, এই নাক ঝাড়ছি, সরুন তো, বলেই নাকে সর্দি ঝাড়ল। পৌলমী রীতিমতো মুখটা বিকৃতি করে বলে উঠল, ইস ছি, কি নোংরামি। আয়ুষ জলের বোতল নিয়ে জল দিয়ে হাত ধুলো, রুমাল আছে? পৌলমী বলে উঠল, কেন আপনার নেই? আয়ুষ বলল, থাকলে কি চাইতাম? পৌলমী কথা না বাড়িয়ে রুমালটা দিতেই, বাহ, মোবাইল আর পার্সটা হারিয়ে ফেলেছেন, কিন্তু রুমালটা যত্ন করে রেখেছেন বলুন। বলতে বলতে হাতটা মুছেই আবার নাক ঝেড়ে রুমালটা নিয়ে পৌলমীর মুখের সামনে ধরল। পৌলমী ঘেন্নায় হাত মুখ ঘুরিয়ে নিল, মুখটা কেমন বিকৃতি করে। কি হলো? নিন, ধরুন আপনার রুমাল। পৌলমী, ফেলে দিন ফেলে দিন, ছি। আয়ুষ মুচকি হেসে রুমালটা ফেলে দিল। ততক্ষণে গাড়ির সামনে চলে এসেছে দুজনে। দূর থেকে ওদের দেখে সবাই অবাক হলো। আয়ুষ হাসতে হাসতে আসছে, সেও কিনা একটা মেয়ের সাথে। দিদিদের ব্যাপারটা বেশ লাগলো। আয়ুষ ফিরে এসে সবাইকে বলল ঘটনাটা। শুনেই বর্দি বলে উঠল, ভাগ্যিস পাঠিয়েছিলাম, না হলে কি হতো বলতো। যাই হোক, তোমার বাড়ি কোথায়? আমরা তোমাকে ড্রপ করে বেরিয়ে যাব। আয়ুষ বলল, সল্টলেক বি ব্লক, আমি জেনে নিয়েছি। তোদের কারোর প্রবলেম নেই তো? বন্ধুরা আয়ুষের দিকে তাকিয়ে বলে উঠল, আমরা বলার অপেক্ষা করিস ভাই বলে তো মনে হচ্ছে না। তবে ম্যাডাম, আপনার জন্য আমাদের আর ঠাকুর দেখা হলো না, সেই জন্য আপনার শাস্তি। কাল আমরা আপনার এলাকার মণ্ডপ দর্শনে আসবো আর আপনি আমাদের সঙ্গে থাকবেন। পৌলমী রীতিমতো হকচকিয়ে বলল, কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব। অর্ক, চেষ্টা করেছেন আমরা কি করে বুঝবো? মেজদি বলে উঠল, বড় বাজে বকিস তোরা, চল গাড়িতে ওঠ। পৌলমী, তুমি আমাদের সাথে এসো। বড়দি কি যেন এক চিন্তা করছিল পৌলমীর দিকে তাকিয়ে। কিছুক্ষণ পরে শুরু করলো, আচ্ছা তোমার পুরো নামটা কি? পৌলমী, পৌলমী বর্মন। মেজদি, পড়াশুনো করেছো? করছো তো নিশ্চয়ই, কি পড়ছো? Poulami, master in mass communication, first year. বাড়িতে কে কে আছেন? বাবা কি করেন? তোমার কি করার ইচ্ছে? নানান প্রশ্ন বড়দি আর মেজদির একটার পর একটা বলতেই থাকলো বলতেই থাকলো। পৌলমীও অস্বস্তি ফিল করলেও ভদ্রভাবেই উত্তর দিতে থাকলো। তোমার বিয়ের ব্যাপারে কি মত? হঠাৎ করে মেজদির প্রশ্নে পৌলমী হকচকিয়ে গেল। জি, এইসব নিয়ে তো ভাবিনি কখনো। আপাতত রিপোর্টার হওয়ার ইচ্ছে, বাকি বাবা মা যেটা ঠিক করবেন সেটাই। মেজদির তর সইল না পুরো কথাটা শোনার। বিয়ে বিয়ে করে হাজার একটা প্রশ্ন রেডি, সাথে ওর সো প্রিসিয়াস জ্ঞান। বিয়ে করবে না কেন? বয়ফ্রেন্ড আছে? একদিন না একদিন তো ভাবতেই হবে বিয়ে নিয়ে। একা একা পুরো জীবন কাটানো সহজ নয়। এবার মেজদির ছেলেটি হঠাৎ করে বলে উঠল, মামা খুব খিদে পেয়েছে, মার মাসি মনি খাওয়ার কথা না বলে কখন থেকে বকবক করছে। আয়ুষ, ওফ তোরা দুজন প্লিজ ক্ষমা দে এবার, এত বাজে বকতে পারিস কি আর বলবো। যেখানে যাবি তোরা মানুষকে পাগল করে দিবি, লোকের ব্যক্তিগত ব্যাপার নিয়ে অতিরিক্ত মাথা ব্যথা। ওয়েট, আমি একটা ভালো খাওয়ার দোকান দেখে দাঁড়াচ্ছি। মেজদি বলল, বেশি কথা বলিস না তো, চুপ কর, এই বাচ্চাগুলো খালি খাই খাই করবে। আয়ুষ, উনি ভয় পেয়ে যাচ্ছে তোদের দেখে। এই ছেলেগুলোর থেকে মারাত্মক অ্যান্টিক পিসের পাল্লায় আর খপ্পরেও পড়েছে, ছেলেগুলোর থেকেও বিপজ্জনক তোরা। গাড়িতে সবাই হেসে উঠল।
হাসি ঠাট্টায় সল্টলেক পৌঁছে গেল। পৌলমী একটু ইতস্তত বোধ করে বলল, আমাকে এখানে নামিয়ে দিন, আমি চলে যেতে পারবো। বর্দি বলল, না ভাই, দরকার কি, তোমার বাড়ির সামনে নিয়ে নামিয়ে দিই, আবার কি বিপদে পড়বে বলা যায় না, দিন খারাপ থাকলে পুরোটাই খারাপ যায়। আর আমাদের বিশ্বাস করতে পারো, তোমার বাড়িতে হুজ্জুতি করবো না। পৌলমী, এমা কি বলছেন, আমি সেরকম ভেবে বলিনি, আসলে আপনারা আমার জন্য ঘুরতে পারলেন না, শুধু thanks বলে উপকারটা ঝেড়ে ফেলতে চাই না। মেজদি বলল, it's okay, আমরা সল্টলেকটাও ঘুরিনি পুজোতে, শুনেছি এখানে নাকি থিমের ওপর পুজো হয়। পৌলমী, হ্যাঁ তো খুব ভালো হয়, আসুন একদিন সবাইকে নিয়ে, আমি আর আমার বন্ধুরা নিয়ে যাব নিশ্চয়ই, এখানকার রাস্তা সব চেনা। অমনি আয়ুষ অনেকক্ষণ ধরে তককে তককে ছিল, কিছু একটা সুযোগ খুঁজছিল, বলে উঠল, তা তো হবেই, পাড়াটুলানিদের পাড়ার অলিগলি চেনাই থাকে। পৌলমী আয়ুষের দিকে কটমটিয়ে তাকালো। আয়ুষ বলল, বাবা কৃমি আছে বুঝি, রাস্তা বলুন কোন দিকে যাবেন? বর্দি ধমক দিয়ে বলল, ভাই চুপ করবি, সবটাতে বাড়াবাড়ি, ভীষণ বাজে কথা বলিস আজকাল। তুমি কিছু মনে করো না পৌলমী, ওর পেটের গণ্ডগোল হলে ভুল বকে। পৌলমী মুচকি হাসলো দেখে আয়ুষ বর্দির দিকে চোখ পাকিয়ে তাকালো। পৌলমী বলল, লেফট টার্ন নিয়ে সোজা, বাবার নাম পবিত্র নারায়ণ বর্মন, সবাই চেনে এখানে। পৌলমীর কথা মতো এগিয়ে গেল সবাই। যে বাড়িটার সামনে দাঁড়াতে বলল সেই বাড়িটা বেশ সুন্দর, দ্বিতল, বেশ বাঙালিয়ানা ছোঁয়া আছে। সামনেটায় ছোট্ট বাগান, দ্বিতলের দুই প্রান্তে দুটো ঝুল বারান্দা, খুব সুন্দর স্নিগ্ধ, দেখলেই অনুভূতি হয় আনন্দ, সৌন্দর্য আর গ্রামীণ বাঙালিয়ানার এক প্রকার ছাপ। গাড়ির আওয়াজ শুনে বাড়ির ভেতর থেকে লোকজন বেরিয়ে আসলো, সবারই মুখ থমথমে। পৌলমী গাড়ি থেকে বেরোতেই একজন মহিলা দৌড়ে এসে জড়িয়ে ধরল। মহিলাটি বলে উঠল, কিরে তুই ঠিক আছিস তো? চিন্তায় সবার মাথা খারাপ হয়ে যাচ্ছিল, টেনশনে তোর বাবার শরীরটাও খারাপ করেছে, আবার যদি কোথাও একা একা যাওয়ার কথা বলেছিস তো তোর ঠ্যাং ভেঙে দেবো, এইবারে তো তোর বিয়ে দিয়েই দূর করবো তোকে। শ্বশুরবাড়িতে গিয়ে যা খুশি তাই কর, আমি কিচ্ছু বলতে যাব না, শুধু একা বাড়ির থেকে বেরোনোর নাম করবি না। পৌলমী বলল, মা প্লিজ, বলে চুপ করানোর বৃথা চেষ্টা করলো, কিন্তু মাকে চুপ করাতে না পেরে কাকু কাকিমাকে ইশারা করলো, মা প্লিজ চুপ করবে, লোকজন দেখো না শুরু হয়ে যাও, বিড়বিড় করে বলল। কাকিমা পাশে এসে মায়ের হাতটা চেপে ধরলো, বাকিটা না হয় ঘরে গিয়ে শেষ করতে, আগে ওনাদের ঘরে আসতে বলো। কাকু কিছু মনে করবেন না, আসলে সবাই এত চিন্তার মধ্যে ছিলাম, কি বলবো, আপনারা না থাকলে আজ কি যে হতো, কিভাবে যে ধন্যবাদ দেবো আপনাদের, প্লিজ ভেতরে আসুন। আয়ুষরা ভেতরে যেতে না চাইলেও সবার জোড়াজুড়িতে ভেতরে গিয়ে সবাই বসলো। ঠাকুমা, বাবা মা, কাকু কাকিমা আর একটা ভাই তিন বছরের, এটাই পরিবার। দুই পিসি আছে তার, একজন কৃষ্ণনগরে থাকেন, আরেকজন তারকেশ্বর।
এত সুন্দর ব্যবহার অচেনা লোকেদের সাথে সল্টলেকের মতো জায়গায় তো ভাবাই যায় না। কিছু সময়ের মধ্যেই আত্মীয় মতো হয়ে গেল দুই পরিবারে। তড়িঘড়ি কাকিমা মা পৌলমী খাওয়ারের ব্যবস্থা করলো। কফি, অমলেট, কিছু মিষ্টি নিয়ে আসলো। অত রাতে এটাই বা কজন করে। বড়দি বলল, এসবের দরকার ছিল না, শুধু শুধু কষ্ট করলেন। ঠাকুমা বলে উঠলেন, কি যে বলো, এত রাতে তোমাদের তো খিদেও পেয়েছে নিশ্চয়ই, এর থেকে বেশি কিছু দিতে পারলাম না, সেটাই তো লজ্জার। মেজদি বলল, ঠাকুমা এটাই কজন করে বলুন তো, আমরা খেয়ে এসেছি রাস্তায়, সত্যি এগুলোর দরকার ছিল না। পৌলমী তুমি তো সঙ্গেই ছিলে, জানো তো সবটা। আয়ুষের ভাগ্নে ডিমের পোকা অমলেট দেখেই বলে বসলো, কেন দরকার ছিল না বলছো? আমি খাবো তো, এখন নিয়ে গেলে আর অমলেটটাই খাওয়া হবে না। মেজদি কটমট করে তাকাতেই পৌলমীর মা নিহারিকা বলে উঠল, ও কি ছেলেটাকে বকছো কেন ভাই? সত্যি তো ওদের খিদে পায় না বুঝি, কেউ নিয়ে যাবে না, খাও বাবু। পৌলমীর ছোট্ট ভাই টোটন, ভালো নাম ব্রাত্য, পৌলমীর কাছেই ঘুমায়, ঘরে শুয়ে পড়েছিল। ভীষণ ন্যাওটা পৌলমী পৌলমীর। দিদিভাই এসেছে শুনে দৌড়ে এসে পৌলমীকে জড়িয়ে ধরল, কোলে নিতেই গালে হামি দিল। আঙুল চোষা অভ্যেস, আদো আদো কথাও বলে। টোটন বলল, আয় তুই তুসি কোথায় ছিনি রে, তুই জানিস না আমি তোকে ছাড়া ঘুমাই না, দুষ্টু মেয়ে। পৌলমী, আমি হারিয়ে গিয়েছিলাম ভাই, এরা আমাকে বাড়িতে নিয়ে এসেছে, thank you বলো সবাইকে। টোটন বলল, ও thank you. সবাই কথা বলতে শুরু করলে টোটন পৌলমীর কোল থেকে নেমে আয়ুষের কাছে গেল, জামাটা টেনে বলল, কম না কম না। টোটন বলল, কম না নেবু। আয়ুষ কোলে নিয়ে বলল, তোমার প্রিয় রং? আয়ুষ উত্তরটা বুঝতে পারল না, প্রশ্নের সাথে বেমানান কিনা, কিন্তু পৌলমী বুঝতে পারল টোটন পরের ওয়ার্ডস কি বলবে, তাই চোখ পাকালো। পৌলমীর কটমটিয়ে তাকানো দেখেই টোটন ও দেখছে বলেই সোজা আঙুলটা মুখে পুরে নিল। টোটন এর আগেও এই কথাটা বলে পৌলমীকে লজ্জায় ফেলেছে বহুবার। বাড়িতে পৌলমীর কোনো ছেলে বন্ধু আসলেই ভাবে জামাইবাবু, যত দোষ কাকিমার, উল্টোপাল্টা শেখায়, ব্যাস আর কি। আয়ুষ পৌলমীর দিকে তাকাতেই পৌলমী অনিচ্ছাকৃত হাসি দিয়ে চোখের উপরে পড়া চুলটা নিয়ে কানের পেছনে সরালো। আয়ুষ চোখ ঘোরাতেই আবার টোটনের দিকে তাকালো পৌলমী, ইশারায় ঠোঁট কামড়ে ঘুষি দেখালো। টোটন একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে আঙুল পুড়েই তাকিয়ে রইল দিদিভাইয়ের দিকে। বড়দি, অনেক রাত হলো, এবার আমরা যেতে চাই, এবার যেতে চাই, খুব ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় করে। পৌলমীর মা, আমাদেরও খুব ভালো লাগলো। পৌলমী, আমি কাল আসতে বলেছিলাম সল্টলেকের মণ্ডপগুলো ঘোরানোর জন্য, আজ তো আমার জন্য ওনাদের ঘোরাই হলো না।
হোল নাইট প্ল্যান ছিল ওনাদের। পৌলমীর মা পাশে দাঁড়িয়ে ওর হাতটা চেপে ধরে বিড়বিড় করে বলল, তোকে আর বেরোতে দেবো, ঠ্যাং ভাঙবো। কাকিমা খেয়াল করলো আর সবার নজর সরানোর জন্য বলল, হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো, কালকেই আসুন, সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়া যাবে। এবার তো ঠাকুর দেখতেই বেরোয়নি আমরাও। কাকু, কাল দুপুরে এখানেই খাওয়ার নিমন্ত্রণ রইল, তারপর জমিয়ে ঠাকুর দেখতে যাওয়া হবে একসাথে। দারুণ প্ল্যান। নবমীটা জাস্ট ফাটাফাটি মজায় কাটবে। আর আজ তো দাদা শুয়ে আছেন, শরীরটা বিশেষ ভালো নেই, চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন। কাল আপনাদের সাথে পরিচয়ও করে নেবে, খুব খুশি হবেন। প্লিজ কাল আসুন, এটা আমাদের অনুরোধ। পৌলমীর মা, হ্যাঁ হ্যাঁ কাল আসুন সবাই, উনিও খুব খুশি হবেন। আজ তো কথাই বলতে পারলেন না আপনাদের সাথে। পৌলমী মুচকি মুচকি হাসছিল, মায়ের দিকে চোখ পড়তেই ওর হাসি থেমে গেল, অন্যদিকে তাকিয়ে রইল। বড়দি বলল, আসবো তো ঠাকুর দেখতে অবশ্যই, কিন্তু খাওয়ার ঝামেলা করবেন না প্লিজ। ঠাকুমা, তোমরা তো আমার দিদিভাইয়ের মতোই, তাই ঠাকুমার কথা রাখতেই হবে, কাল এখানেই খেতে হবে। আয়ুষ বলল, না না আমরা বাড়ি থেকেই খেয়ে আসবো, আসলে অনেক লোকজন তো। না করলেও মেজদি, বড়দি, অর্ক, সাথে বন্ধুরাও তো এক কথায় রাজি হয়ে বসে আছে, কি আর করা যায়। মেজদি বলল, আচ্ছা তাহলে আজ যাই, অনেক রাত হয়ে গেল। পৌলমীর মা বলে উঠল, যাই না, বলো আসি। ফোন নাম্বারটাও আদান প্রদান হয়ে গেল। সবাই বাড়ি ফিরে আসলো তখন মধ্যরাত। মেজদি বাড়ি ঢুকে ধৈর্য ধরতে পারল না, ফ্রেশ হয়েই পুরো ব্যাপারটা মাকে আর বাড়ির বাকিদের বলল। আয়ুষরা ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল। মেজদি মেয়েটির রূপের বর্ণনা শুরু করলো। মেয়েটির মুখের মধ্যে সব থেকে বেশি লক্ষণীয় বিষয়টি হলো ওর চোখ দুটো, চঞ্চল, দুষ্টু, কি স্নিগ্ধ জানো তো মা। হাসিটা ভীষণ মিষ্টি, বিশেষ করে যখন আক্কেল দাঁতটা দেখা যায়। সব মিলিয়ে বলতে গেলে মেয়েটা দারুণ, আমাদের আয়ুষের সাথে দারুণ মানাবে। মা চুপ করে রইল, একটু চিন্তিত। কাকি বলল, চিন্তা করে লাভ নেই দিদি, এবার যদি ওকে বেঁধে না দেওয়া হয় তাহলে আয়ুষ মিলিয়ে যাবে সবার ভিড়ে। তুমি আর ভাবতে বসো না, যা হচ্ছে হতে দাও, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। মা কিন্তু তবুও নিশ্চিন্ত হতে পারল না, বলেই ফেলল, আয়ুষের জন্য নয়, মেয়েটার আর তার বাড়ির কথা চিন্তা করছেন। তোরা সবাই যা ভাবছিস তা তো নাও হতে পারে, বা মেয়েকে বাঁচানোর জন্য সৌজন্য সাক্ষাৎ করছেন। কাকি, তাহলেও নিজেরাই বলতে পারি বিয়ের কথা পারলে ক্ষতি কি? হ্যাঁ না পরে দেখা যাবে, বা পাকা কথা বলে রাখা হলো, সেসব তো পরের বিষয়, দেখা যাক না, আগে কথা তো বলি। মা, সব জেনে যদি মেয়ের বাড়ি থেকে পিছিয়ে যায় তাহলে কি হবে? এর আগেও তো এমন হয়েছে, কত সম্বন্ধ এসেও সব জেনে আর এগোয়নি। বড়দি, সব জানাবার দরকারটা কি আছে? আমি তো সেটাই বুঝি না। ফুলদি বলে উঠল, হ্যাঁ জেঠি, বড়দি ঠিকই বলেছে, যার জন্য বলার দরকার আয়ুষ চাইলেও তার কাছে ফিরে যেতে পারবে না।
ও সব কিছু ভুলে যাবে। ভালোবাসার মানুষের স্পর্শ নতুন করে ওকে গুছিয়ে দেবে। সবার আশ্বাসে মা রাজি হলেও মনে দ্বন্দ্ব রেখে দিল। পরের দিন নবমী পুজো। বাড়িতে ফোন আসলো সকাল তখন আটটা। ফোনটা ধরলো বর্দি। ঠিক চিনতে পারলাম না কে বলছেন। বক্তা বলল, আমি সল্টলেক থেকে অনিরুদ্ধ বর্মন বলছি, পৌলমীর বাবা। আজ দুপুরে আসছেন তো? বর্দি বলল, ও হ্যাঁ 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 নিশ্চয়ই যাব, কথা দিয়েছি যখন নিশ্চয়ই যাব। আপনি ফোন করেছেন, না গিয়ে পারি? অনিরুদ্ধবাবু বললেন, বাহ খুব ভালো, কিছু মনে করবেন না যদি বলেন আপনারা কে কে আসছেন। বর্দি, দশ বারো জন যাব, কিন্তু আমরা সবাই খাবো না, পাঁচজন খাবো, বাকিরা বাড়ি থেকে একটু লেটে বেরোবে। অনিরুদ্ধবাবু বললেন, আসলে আমি কাল সন্ধ্যার পর থেকে মেয়ের চিন্তায় অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই কথা বলতে পারিনি আপনাদের সাথে, ধন্যবাদ জানাতেও পারিনি। বর্দি বলল, আমি কৃত্তা রায়, মানুষ হিসেবে আমার একটা মানুষের বিপদে যা করণীয় সেটাই করেছে আমার ভাই, তার জন্য এত ধন্যবাদ দিতে হবে না। মা, কে ফোন করেছে রে? বর্দি, সল্টলেক থেকে পৌলমীর বাবা। মা বললেন, দে আমি কথা বলি। হ্যালো, নমস্কার, আমি আয়ুষের মা শ্রী বলছি। অনিরুদ্ধবাবু বললেন, আচ্ছা নমস্কার, আমি পৌলমীর বাবা। ওদের যদি আজ পাঠিয়ে দিতেন খুব ভালো হয়, দুপুরের খাওয়াটা আমাদের বাড়িতেই করবে। শ্রী বললেন, নিশ্চয়ই যাবে, কিন্তু আমার আপনাকে কিছু বলার আছে দাদা, যদি আপনি কিছু না মনে করেন। অনিরুদ্ধবাবু বললেন, হ্যাঁ বলুন না, মনে করার কি আছে? শ্রী বললেন, আসলে আমার ছেলে মানে আয়ুষের জন্য মেয়ে খুঁজছি, বিদেশে থাকে, থাই এয়ারলাইন্সের আর্কিটেক্ট। বাড়িতে সকলের পৌলমীকে খুব পছন্দ হয়েছে। যদি আপনি রাজি থাকেন তাহলে আমরা আজ যাব এবং আমার যাও যাবে, মেয়েরা যাচ্ছে, আমরা কথা বলতে পারি কি? অনিরুদ্ধবাবু বললেন, দোনোমনে করে লাভ নেই, আমি তো এমন কিছু চিন্তা করিনি, কারণ মেয়ের একটি অ্যাম্বিশন আছে, পড়াশুনো করছে, আমি বাড়িতে আলোচনা করে নিই, আপনারা আসুন, তারপর তো কথা হবেই। অনিরুদ্ধবাবু বললেন, আচ্ছা তাহলে রাখছি, নমস্কার। শ্রী, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, নমস্কার। ফোনের লাইনটা কাটতেই সবার মুখে হাসি। আয়ুষ যেতেই চাইছে না, সবটাতে এই ছেলেটা খালি ব্যাগড়া দেবে। সব ভাই বোনেরা পিসিরা গালিগালাজ করে রাজি করলো। বারোটার মধ্যে সব বেরিয়ে পড়লো রেডি হয়ে। আসলে পুজোর দিনগুলো সবাই এক জায়গাতেই এসে আনন্দ করে, তার উপরে এবারে আয়ুষ রয়েছে, তাই সবাই এসছে দুর্গাপুজোতে। একান্নবর্তী পরিবারে যেমন হয় হুল্লোড় আর কি। পরিবার বন্ধুবান্ধব সব মিলিয়ে জনসমুদ্র চলল ঠাকুর দেখতে। আয়ুষ বলল, ওদের বাড়ি যাওয়ার কি দরকার, আমরা তো নিজেরাই ঘুরতে পারি, এর একটু বেশি বাড়াবাড়ি। বড়দি বলল, ওদের বাড়ি থেকেই ফোন করেছিল, তাই যাওয়া। সে তুই চাইলে বাকিদের সাথে পরে যাস, আমরা পাঁচজন যাচ্ছি, সবাই খাওয়া দাওয়া করাটা ভয়ঙ্কর হয়ে যাবে।
এরপর পৌলমীদের বাড়ি পৌঁছলে পৌলমীর বাবা নিজে এসে অতিথি আপ্যায়ন করলেন। আয়ুষ একটু বিরক্তি বোধ করলো, দিদিদের দিকে একরকম রেগে তাকালো, কিন্তু সবাই ভেতরে চলে গেল। পৌলমীর বাবার অনুরোধ ফেলতে পারল না আয়ুষ। এরই মধ্যে পৌলমীকে দেখে সবারই খুব পছন্দ, সুন্দরী শিক্ষিত মেয়ে। ছজন বাদে বাকি সব বেরিয়ে দূরের ঠাকুর দেখে খেয়ে ঘন্টা তিনেক বাদে পৌলমীদের বাড়িতে ফিরল আবার। বাকিরা আয়ুষকে নিয়ে বেড়াতেই গল্পের মধ্যে কাকি প্রথম বিয়ের প্রস্তাবটা দিল। পৌলমীর বাড়ির লোকেদের খুব পছন্দ ছিল আয়ুষকে, তাই কথায় কথায় খুব সহজেই সম্বন্ধটা হয়ে গেল। আয়ুষ, অর্ক আর বন্ধুরা পরে ফিরে এসে পৌলমীদের বাড়ির অ্যাকোরিয়ামের মাছ আর বাগান দেখতে ব্যস্ত পৌলমীর সাথে। আয়ুষ অ্যাকোরিয়ামের মাছগুলো দেখে খুব খুশি হলো। পৌলমী অর্কদের বাগান দেখাতে দেখাতে ঘুরে বেশ কয়েকবার আয়ুষকে দেখল। সেটা অর্ক আর বন্ধুরা খেয়াল করলো। নিজেদের মধ্যে চোখের ইশারায় হেসে বলল, বাগানের থেকে অ্যাকোরিয়াম বেশি পছন্দ বুঝি আপনার? পৌলমী বলল অবাক হয়ে, কই না তো, কেন বলুন তো? বন্ধুরা বলে উঠল, না না, আমাদের বাগানে নিয়ে এসে চোখ দুটোকে অ্যাকোরিয়ামের পাশে ফেলে এসেছেন কি না সেই জন্য বললাম। পৌলমী অপ্রস্তুত হয়ে পড়লে অর্ক বলল, অ্যাকোরিয়ামের প্রতি ইন্টারেস্ট নেই যখন, ওদিকে তাকানোর কারণটা বুঝি ওটাকে যে দেখছেন। পৌলমী রীতিমতো অপ্রস্তুত। বন্ধুরা আরেকটু হেসে শেষ পর্যন্ত, নিরস কোষ্ঠে পেয়ারাটার দিকে নজর গেল আপনার? আমরা এতগুলো ছেলে থাকতে? পৌলমী একটু হেসে, মানে কি বলছেন কিছুই তো বুঝতে পারছি না। অর্ক বলল গান গেয়ে, চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, কেন করো তুমি ছলো না, বলো না বলো না। পৌলমী ওদের ইঙ্গিত বুঝতে পেরে হেসে ফেলল, মাথাটা ডান দিকে বাম দিকে ঘুরিয়ে না বলার মতো করে। ও কি এমনি কথা বলে না খুব একটা, কেমন যেন ছাড়া ছাড়া থাকে সবার মধ্যেও, খুব বদমেজাজি খরুশ টাইপের। আবার যখন বলে উল্টোপাল্টা বাজেই বকে। ব্যাপারটা কি বলুন তো? বন্ধুরা বলল, এত কিছু বুঝে গেছে, লক্ষণ তো ভালো ঠেকছে না ভাই। কুচ কুচ বাহিরে হতা হয়, সব কুচ দিল মে হতা হয়। ও তোমার সাথেই কথা বলেছে, মেয়েদের সাথে মেয়েদের সাথেই কম কথা বলে। অর্ক বলল, না না, ও সবসময় সবার ক্ষেত্রেই গম্ভীর থাকে, তুমি আমি বলে কিছু নেই। এই বিশ্বামিত্রের ধ্যান ভাঙতে পারে এমন রমণী নেই। ওর সামনেই যেতে চায় না মেয়েরা, ভয় পায়। যে বান্ধবী কয়েকটা আছে তারা অনেক স্কুল লাইফের, তাই টিকে আছে। পৌলমী আয়ুষের দিকে তাকিয়ে একটা ছোট্ট শব্দ উচ্চারণ করলো, ও আচ্ছা।
বলেই ঘরে ঘুরে আবার ওদের সাথে গার্ডেন ঘুরে গেল অ্যাকোরিয়ামের পাশে। আয়ুষের দিকে তাকিয়ে বলল, ওটা গাপ্পি ফিশ। আসলে আয়ুষ একটা মাছকে এদিক ওদিক করে দেখছিল, মাঝে মাঝে কাচের গায়ে এসে দাঁড়ালে টোকা দিয়ে মাছটাকে ভয় পাইয়ে মজা দেখছিল। আয়ুষ সোজা হয়ে দাঁড়িয়ে তাকালো আর বলল, এমনি দেখছিলাম, মাছটা খুব ফাস্ট, অ্যাকোরিয়ামটা খুব সুন্দর সাজানো, কতগুলো মাছ তো আমি প্রথম দেখছি। পৌলমী বলল, thanks, আসলে ওগুলোর নাম আমার জানা নেই, বড় পিসানের ভাগ্নে গিফট করেছিল, বিদেশি। আমি নাম রেখেছি খটকা ফটকা ছটকা চটকা। আয়ুষ বলল, হ্যাঁ? বন্ধুরা বলে উঠল, কি? অর্ক, এগুলো আবার কি নাম মাছের তাও আবার? বন্ধুরা বাবার জন্মেও এমন নাম শুনিনি মাছেদের। পৌলমীর মা ডেকে উঠল, খেতে এসো সবাই, খাবার সাজানো হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে। বাকিরা বলল, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা খেয়েই এসছি, যারা খাবে তারা ওখানে বসেই আছে কাকিমা। পৌলমীর বাবা মেয়ের একবার বিয়ে ভেঙেছে সেটা জানিয়ে দিলেন, যদিও মেয়ের দোষে নয়, তাই উনি এবারে একটু ধীরে সুস্থে এগোতে চান। মেয়ের পুরো জীবন জড়িয়ে আছে যে, কিন্তু আয়ুষের বাড়ির লোকের হাতে তো সেই সময়টুকুই নেই। আয়ুষ যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ অবধিই আছে, যা করার এরই মধ্যে করতে হবে। কথা প্রসঙ্গে কথা এগোলো, মোটামুটি সবাই রাজি। ওদিকে পৌলমী আর ওর কাকু কাকিমাকে নিয়ে সবাই বেরোলো ঠাকুর দেখতে। প্ল্যান করে সবাই বারে বারে ওদের পাশাপাশি রেখে এগিয়ে যাচ্ছিল, না হয় পিছিয়ে যাচ্ছিল। এটা আয়ুষের কেমন খটকা লাগলেও বুঝতে পারিনি কিছুই। পৌলমী পরে জানতে চাইলে সবাই বলায় একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু দুষ্টু মিষ্টি গল্পে কয়েক ঘন্টার মধ্যেই ওদের বেশ বন্ধুত্ব হয়ে গেল। পুরনো ঝগড়া ভুলে ভালো একটা বন্ধুত্ব, সুন্দর। আয়ুষও হাসছে, গল্প করছে অনেক দিন বাদে। পৌলমী প্রথম দিন মার্কেটেই মন ফসকেছিল, আর আয়ুষ পৌলমীর মধ্যে কিছু অন্য খুঁজে পাচ্ছিল। বাড়ির সবাই দেখে নিশ্চিন্ত, কিন্তু ভবিষ্যতের ঝড়ের আভাসটা কারোরই মনে আসলো না, মুহূর্তের জন্য নয়। মায়ের মনে আশঙ্কা থাকলেও ছেলের এই হঠাৎ পরিবর্তন মনে আশা দিল, মেয়েটা নিশ্চয়ই পারবে আমার ছেলেটাকে আগের মতো সংসারের মূল স্রোতে ভাসাতে, নতুন করে বাঁচতে, আবার ভালোবাসতে শেখাবেই। এরপর ফোনে যোগাযোগ আয়ুষ ও পৌলমীর। বেশ কিছুদিন কথা চলল। পৌলমী মুখে না বললেও মনে মনে ভালোবেসে ফেলল আয়ুষকে। আয়ুষ পৌলমীকে শুধুই ভালো বন্ধু মনে করত, ঘুণাক্ষরেও টের পেল না পৌলমীর মনের আগন্তুক ভালোবাসার, কারণ মাঝে এক দুবার দেখা করেছে মাত্র। এরই মধ্যে বিয়ের কথা পাকা হয়ে গেল। আশীর্বাদটুকু বাকি রইল, বিয়ের কয়দিন আগে করা হবে, যাতে বিয়ের আনন্দটা অনেক দিন ধরে উপভোগ করা যায়।
আয়ুষের অগোচরে চলল কথা। নভেম্বরের আঠেরো তারিখ পাকা কথা আর মেয়ের আশীর্বাদ। সবাই তোড়জোড় করছে মেয়ের বাড়ি যাওয়ার। আগের চার দিন যা ঝামেলা গেল, আয়ুষ জানতে পেরেছে পৌলমীর সাথে বাড়ির লোকেরা বিয়ে ঠিক করেছে। ব্যাস, আর যাবে কোথায়? সব তোলপাড়, সবাই ভয়ে প্রায় পিছিয়ে যাচ্ছে। মনে হয় সব ক্যান্সেল করতে হবে। এমন সময় আয়ুষের বাবা আর মা মাথায় হাত বুলিয়ে কখনো রেগে ধমকে, আবার কখনো ইমোশনালি ছেলেকে কোনো মতে রুদ্ররূপ থেকে ফেরালো। আজ আয়ুষ ঘরে দরজা বন্ধ করেই রেখেছে। মাকে সে বলেই দিয়েছে এই বিয়েতে তার মত নেই, শুধু শুধু একটা মেয়ের জীবন নিয়ে খেলা হচ্ছে। কিন্তু মায়ের দৃঢ় বিশ্বাস এই মেয়েটাই তার ছেলের জন্য সঠিক জীবন সঙ্গিনী। তাই মেয়ের বাড়ি গিয়ে পাকা কথা বলে আশীর্বাদ করে এসেছে। বারো দিন হাতে সময়, দুই তরফেই সব নিমন্ত্রণ প্রায় শেষ, মার্কেটিংও হয়ে গেছে। পৌলমী তো পুরোপুরি বিভোর আয়ুষের স্বপ্নে।
চলেছিলাম নিজের মনে একাকী পথেটে, আমার পথে হঠাৎই সামনে তুমি আসলে চলে। ওড়নাটাকে হঠাৎ করে উড়িয়ে নিল হাওয়াতে, তোমার চোখে মিলল দু চোখ, ভেসে গেল মন ভেলাতে। আমি মন হারিয়েছি, কাকে ভালোবেসেছি জানি না তো কিছু আমি, এ কি হলো আমার সাথে। হুম, ওড়না আমার উড়িয়ে নিল বেড়া হাওয়াতে, হঠাৎই সামনে দেখি তুমি দাঁড়িয়ে। মানো না মানো এ মন তোমায় দিয়েছি, প্রথম দেখাতেই তোমায় ভালোবেসেছি। হুম, প্রথম দেখাতেই তোমায় ভালোবেসেছি, তবু আর মানে নয় মন কোনো বাধাতে, তোমার কাছে ধরা দিয়েছি সাজের আলোতে। মানো না মানো এই মন তোমায় দিয়েছি, প্রথম দেখাতেই আমি ভালোবেসেছি।
আজকের জন্য এটুকুই। আগামী পর্বের জন্য সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। ধন্যবাদ।